আমার মায়ার ভাই বড় ভাই হচ্ছে হিরো আলম, আমাদের বাংলাদেশের একজন মেগা স্টারই বলা যায়। কিন্তু আচ্ছা ভাই, হচ্ছে আমি আপনাকে আমার একটা আপনি তো সুপার স্টার মানুষ, আমার কন্টেন্ট দেখেন নাই, যদি একটা খারাপ ফোন দেন আমি একটা কন্টেন্ট দেখাবো, আসলে আমার কন্টেন্টটা কীরকম হয় একটা বার দেখবেন। যদি খারাপ ফোন আছে আমি একটু এই আমার বাইকে আমি একটা
আচ্ছা, আমরা এটা করবো, আনুষ্ঠানিকতা হবে।
বলো।
কন্টেন্ট দেখাই, এই যে আমার বাইকে একটা কন্টেন্ট আমি দেখাই যে আসলে হচ্ছে
খুলে দিবেন তো আজকে কেমনে?
আমার টিকটক হচ্ছে ভাই, এই যে আজকে 1 মিলিয়ন ফলোয়ার্স পূর্ণ হয়েছে।
এই এই লিটন লিটন বাড়ি।
হ্যাঁ, আমি হচ্ছে সিলেট থেকে ভাই, ওই যে আজকে আমার 1 মিলিয়ন খরচ হয়েছে, যে আমি আমার স্বপ্ন ছিল যে আমি আজকে হিরো আলম ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে যাবো এবং আমার 1 মিলিয়ন সেলিব্রেশন হবে। তো আমি একটা আমার আইডিটা দেখাই ভাই, এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্টে আজকে হচ্ছে 1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে। এখানে নেটওয়ার্কের একটু সমস্যা করতে ই পাইতেছে, সেদিকে আসুক ইনশাল্লাহ আসবে।
আসবে আসবে।
দর্শক যারা আছে তাদেরকে দেখিয়েন।
হ্যাঁ আসবো অবশ্যই অবশ্যই। শুধু বাইকে আসলে ভাই হচ্ছেন যার ভিডিও আমরা ছোটোবেলা থেকে দেখে এই জায়গায় আসছি, মানে সব সময় দেখতাম ওনার মুভি দেখতাম, নিউজ দেখতাম, এখন পর্যন্ত কিন্তু ওনার ফ্রেন্ড, এখন পর্যন্ত ওনার ভিডিও দেখি, এজন্যই আজকে বাইর দ্বারে আসছি। অবশ্যই বাইক এটা আর কারো একটা ফোন আছে, এটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যা করতেছে, একটু 4G নেটওয়ার্কে কারো আছে ফোন।
আপনি দুটা।
আজকে হচ্ছে আমি সিলেট থেকে আসছি হিরো আলম ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমার টিকটকে 1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে অনেক কষ্ট করার বিনিময়ে। তো আমি বলছি আমার সেলিব্রেশনটা হবে ভিন্ন, বিগ স্টার সেলিব্রিটিকে নিয়ে আমার সেলিব্রেশন হবে। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের দ্বারা আসছি, ভাইকে আগে একটা আমার কন্টেন্ট দেখাবো, তারপর হচ্ছে ভাইয়ের সাথে কথা হবে। আমার আইডিটা আগে নিয়ে আসি। আমার এই যে ভাই একটু দেখবেন ভাইয়া, আমার মায়ার ভাই বড় ভাই হচ্ছে হিরো আলম, আমাদের বাংলাদেশের একজন মেগা স্টারই বলা যায়। কিন্তু
এই দিক দেখান লাগে, দেখান লাগে এইদিকে।
তো আসলে কিন্তু ভাই তাদের ভিডিওগুলো দেখেই কিন্তু আমার এই অনলাইন জগতে আসা, এবং আমি বিশ্বাস করি যে হিরো আলম ভাই যদি পারে এই জগতে আসতে, আমি তো ওনার অনেক জীবন কাহিনী শুনছি, তো আমি চিন্তা করছি আমি কেন পারবো না। আমার ভাইয়ের অনেক ইন্টারভিউতে আমি দেখছি, কিন্তু আমার নিয়ত হচ্ছে যে ভাই যদি আজকে এই পর্যায়ে আসতে পারে, আমিও চেষ্টা করে দিকে আসতে পারি কিনা। তবে আমি লিটন যে এই আমার পড়ালেখা নাই, আমি যে এখন ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি এবং ভাইদের সাথে দেখা করতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে বলার মতো ভাষা আমার কাছে নাই। যে লিটন একসময় মনে করেন যে বটম সেট ইউজ করতাম, এখন আইফোন 2টা 3টা S24 2 ultra use করতেছি, শুধু ভাই তাদের ভালোবাসা আছে। এই যে ভাই যদি আজকে আমাকে সুযোগ না দিত তাহলে তো ভাইয়ের সাথে আমি দেখা করতে পারতাম না। তো সব কিছু হচ্ছে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, এবং ভাইয়ের কাছ থেকে আজকে আমি দোয়া নিব যাতে আমি ভবিষ্যতে কিছু একটা হতে চাই। আর এবং ভাইয়ের কাছে একটা আহ্বান থাকে, আহ্বান থাকবে যদি ভাই এই কিছুদিনের ভিতরে যদি কোনো বড় একটা মুভি করেন, ওইটাতে আমার অ্যাক্টর হিসাবে রাখার জন্য আমি ভাইয়ের সাথে একটা অ্যাক্টিং করবো, আমার এটা সবচেয়ে বড় স্বপ্ন। এটা ভাইয়ের কাছে আমার দাবি, যদি ছোট ভাই হিসাবে ভাইয়াকে আমাকে অনেক অনেক অ্যাক্টর তো ভাইয়ে নেন, আমাদের সিলেট থেকে একটা অ্যাক্টর নেওয়ার জন্য ভাইকে অনুরোধ করবো ভাইয়ের সাথে। সিলেট থেকে তো ভাইয়ের সাথে কোনো অ্যাক্টর নাই।
ঠিক আছে। সে অনুপ্রেরণা দেখে কিন্তু স্বপ্ন জাগেছে, আমি একটু ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, একটা নায়ক হব। তো স্বপ্ন প্রতিটা লোকের ভিতরে আছে, কিন্তু বাস্তবায়ন কিন্তু সবাই করতে পারে না। সে বাস্তবায়ন করতে গেলে কি অনেক শ্রম সংগ্রাম করতে হয়। তো সে শ্রম করেছে, সংগ্রাম করেছে, হয়তো আল্লাহ পাক আজকে এতদূর নিয়ে এসেছে। সে সামনে আরও ভালো কিছু করবে, তার জন্য আরও সে শ্রম করবে, আরও ভালো কিছু করবে। আমি আশা রাখছি তুই ভালো কোনো কাজ করো, ইনশাল্লাহ একদিন ভালো আরও কিছু করতে পারবা। যেহেতু অল্প সময়ে এত দূর আসতে পেরেছো, ভবিষ্যতে আর ভালো কিছু করতে পারবা।
ইনশাল্লাহ। আসলে ভাইয়ের দোয়া থাকবে সবসময় আমার প্রতি। একটু মাথাটা হাতায় দেন ভাই, আমি হচ্ছে
এটা একটু, হ্যাঁ
অবশ্যই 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 তোমার দোয়া রেখে তুমি জীবনে অনেক বড় হও, ঠিক আছে?
মাথা, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, ভালো থাকো।
ভাই, আর একটা বিষয়।
অবশ্যই আমরা যেহেতু নাটক, গান, সিনেমা বানাই, আমরা তো বিভিন্ন ছেলে মেয়ে লাগে, তো অবশ্যই যে কোনো কাজে একটা সুযোগ করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের সিলেট থেকে তো আমি জানি যে আমাদের সিলেটের মানুষ আপনার সাথে কোনো অ্যাক্টর কেউ অ্যাড হয়নি, তবে আহ্বান থাকবে দয়া করে, মানে একজন মানুষ অ্যাক্টর আমাকে অ্যাক্টর হিসাবে আপনি নিবেন, এটা আপনার কাছে আহ্বান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, অবশ্যই আমাকে নিবেন, আমার কাজগুলো দেখবেন, দেখে তো আমাকে অ্যাক্টর হিসাবে রাখবেন। কারণ আপনারা যদি আমাদেরকে সুযোগ না দেন, আমাদেরকে সুযোগটা দিবে কে? আমরা যে ভবিষ্যতে যে আপনাদের পরে যে আমরা কাজ করব, মানে আপনাদের ভবিষ্যৎ তৈরি করে চাইতে হবে যে আপনাদের কথা মনে করার জন্য বা আপনাদের ইতিহাসগুলো মনে করার জন্য তো আমরাই হচ্ছি। আমি আজ সবসময় আহ্বান করবো যে সিলেট থেকে একজন অ্যাক্টর হিসাবে আমাকে নিবেন সিলেট বিভাগ থেকে। এটা আপনার কারণ সিলেটে আপনার অসংখ্য ফ্রেন্ড, আপনি তো অনেকবার গেছেন, আপনি দেখছেন অসংখ্য ফ্রেন্ড, মানে বলার মতো ভাষা নাই, মানে পুরা।